বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো রয়েছেন। তো ভিউয়ার্স, আসলে আজকে আপনাদেরকে আমি যে বিষয়গুলো সম্পর্কে জানাবো তা হচ্ছে আপনাদের কমেন্ট করা প্রশ্নের উত্তরগুলো আজকে জানাবো। যে আসলে আজকে আমি কিন্তু মনে করেন যে আপনাকে এই বিষয়টা জানাতে চাবো যে আসলে আপনারা যারা কমেন্ট করেন, তো কমেন্ট করার পরে আপনারা কিন্তু অনেকজনের রাগে যাচ্ছেন বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতেছেন অথবা আমার ফেসবুকে যোগাযোগ করতেছেন, কিন্তু আসলে আমি আপনাদেরকে প্রশ্নগুলোর উত্তরগুলো সেই সকল মাধ্যমে দিতে পারতেছি না আমারও ব্যস্ততার কারণে। তো আমি চিন্তা করলাম যে আসলে আপনাদেরকে যদি আমি আমার ভিডিওর মাধ্যমে এই প্রশ্নগুলোর উত্তরটা দেই তাহলে আপনারা বুঝতে পারবেন, কারণ একজন যে প্রশ্নটা করে সেটা আরেকজনও করেন। তো একটি প্রশ্নের উত্তর দিলেই আপনারা কিন্তু সেরকম দেখা যাবে যে দশ থেকে বিশ হাজার লোকের প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন। তো একজন বলছে, ভাইয়া মাদ্রাসার টাকা কবে দিবে, সপ্তম শ্রেণীর টাকা কবে দিবে, আসলে ভাইয়া কেমন আছেন, আমাদের উপবৃত্তির টাকা কবে দিবে। তো ভিউয়ার্স, যারা এরকম প্রশ্ন করবেন যে আসলে আমাদের উপবৃত্তির টাকা কবে দিবে, অবশ্যই আপনি এখানে এই যে এরকম এখানে যেরকম দুজন বলেছে তারা প্রতিষ্ঠান এবং হচ্ছে ক্লাস যুক্ত করেছে, তো আপনিও এখানে ক্লাস যুক্ত করে বলবেন। এবং হচ্ছে গাইবান্ধাতে নয়শো টাকা পাইছে, উনি কিন্তু হচ্ছে প্রাথমিকের উপবৃত্তির টাকা পেয়েছে। আজকেও রাতে কিন্তু হচ্ছে আমি যেটা ধারণা করতেছি যে প্রাথমিকের উপবৃত্তির টাকা কিছু কিছু দেওয়া হবে, কারণ কিছু কিছু এলাকায় মনে করেন যে নেটওয়ার্কিং সমস্যার কারণে বা হ্যাসেলের কারণে এখন পর্যন্ত ফাইন্যান্সিয়াল সিস্টেমগুলো তাদের কাঙ্ক্ষিত উপবৃত্তির টাকাগুলো ট্রান্সফার করতে হিমশিম খাচ্ছে। তো দিনাজপুর বীরগঞ্জ উপজেলা প্রাথমিক স্কুল টাকা নয়শো টাকা পাইছি। হ্যাঁ, আসলে দিনাজপুর বীরগঞ্জ উপজেলায় নয়শো টাকা হচ্ছে গেল, মানে যে রাতটি চলে গিয়েছে সেই রাতে দিয়েছে। এবং হচ্ছে আমি ডিগ্রি প্রথম বর্ষে একবার উপবৃত্তি পেয়েছি, আমি কি আর পাবো? আর আমি প্রথম বর্ষে ফেল করেছি, এখন কি আর পাবো না? কেউ যদি জেনে থাকেন তাহলে বলবেন প্লিজ। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে উপবৃত্তি পাওয়ার যে সিস্টেমটা, এটা হচ্ছে যে একজন রানিং এবং জেনারেলি স্টুডেন্টের জন্য, যে সেই স্টুডেন্ট যদি মনে করেন আমরা যে উপবৃত্তির যে সিস্টেমগুলো রয়েছে সেই ক্রাইটেরিয়াগুলোর মধ্যে পড়ে, তো এটা আসলে সবচেয়ে বেশি যে গুরুত্ব বা প্রাধান্য দেয় প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট, তা হচ্ছে যে আপনার হচ্ছে শিক্ষাগত মান এবং হচ্ছে আপনার যে আপনি কলেজে যে আপনি মানে অধ্যয়নরত অবস্থায় রয়েছেন, তো কলেজে আপনার উপস্থিতির হারটা কীরকম, এগুলোর উপর ডিপেন্ড করেই কিন্তু হচ্ছে আপনার উপবৃত্তিটা চালু রাখে এবং উপবৃত্তির টাকা দেয়। তো ভিউয়ার্স, এখন যদি আপনার কলেজের টিচার যিনি হচ্ছে এই তথ্যগুলো পূরণ করে থাকেন, তো উনি যদি আপনার এই তথ্যের সাথে আপনার যে ফেলের তথ্যটি রয়েছে সেটি যদি অ্যাড করে দেয়, তাহলে আমি যেটা নিশ্চিত হান্ড্রেড পার্সেন্ট যে আপনার উপবৃত্তি বন্ধ হয়ে যাবে। তবে আপনার স্কুলের টিচার উনি যদি আপনাকে সহযোগিতা করে তাহলে হয়তোবা আপনার উপবৃত্তিটি বন্ধ হবে না। তো দিনাজপুরে টাকা ঢুকছে আজ? হ্যাঁ, অবশ্যই দিনাজপুরে টাকা ঢুকছে, কারণ বীরগঞ্জ উপজেলা হচ্ছে দিনাজপুরেরই একটি উপজেলা। এবং হচ্ছে আসসালামু আলাইকুম, আমতলী বন্দর হোসাইনিয়া ফাজিল মাদ্রাসা ফাজিল দ্বিতীয় বর্ষের উপবৃত্তির টাকা কবে দিবে? এবং আরেকজন বলছে যে নেত্রকোনা জেলা উপবৃত্তির টাকা কবে দিবেন, টাকা কবে দিবে, ডিগ্রি দুই হাজার বিশ একুশ এর উপবৃত্তি তৃতীয় কিস্তির টাকা কবে দিবে, এবং হচ্ছে হাই স্কুলের টাকা এখনও দেওয়া শুরু হয় নাই, সবাই ওয়েট করেন টাকা পাবেন। এবং একজন বলছে যে ফালতু ভিডিও না, এগুলোর কথা সত্যি, ওয়েট করেন টাকা পাবেন। আমার ভাই প্রাইমারি স্কুলে পড়ে, আমার ভাই টাকা পাইছে, আজকে প্রাইমারি স্কুলে টাকা দিতেছে, হাই স্কুলের টাকাও দিবে।
এবং হচ্ছে মাদারীপুর থেকে কেউ পেয়েছে পঞ্চম শ্রেণীর উপবৃত্তি পাইছি, একজন বলছে ফালতু ভিডিও। আসলে ওনাকে কি বলবো, মানে উনি টাকা পায় না, যার কারণে ওনার মাথা খারাপ হয়ে গেছে। আসসালামু আলাইকুম ভাইয়া, আমি বরগুনা জেলা থেকে বলছি, যদি মনে কিছু না করেন আমি একটা কথা বলি, ভিজিডি কার্ডের নতুন অনলাইন কি শুরু হয়েছে? না, ভিজিডি কার্ডের নতুন করে অনলাইন আবেদন এখন পর্যন্ত শুরু হয়নি, তবে আশা করি শুরু হওয়ার আগে অবশ্যই আমার কাছে নোটিশ আসবে। নোটিশ আসলে আমি আপনাদেরকে জানিয়ে দিব যে এবারে ভিজিডি কার্ডের বাজেট কত থাকতেছে এবং ভিজিডি ভিজিডি কার্ডগুলো কোন কোন প্রত্যন্ত অঞ্চলে দেওয়া হচ্ছে। ময়মনসিংহ জেলা মুক্তাগাছা থানাতে কবে দিবেন উপবৃত্তি? আসলে মুক্তাগাছা উপজেলা, এটা বারবার আমার কাছে একটা করে রিপ্লাই আসতেছে কমেন্টের, তো আশা করি যে মুক্তাগাছা উপজেলা হয়তো আজকে শুক্রবার, আজকে রাতের মধ্যে পেয়ে যাবেন, যদি কালকে আপনারা পেয়ে না থাকেন। ময়মনসিংহ জেলা মুক্তাগাছা থানা বেসরকারি স্কুলের উপবৃত্তি কবে দিবে প্লিজ বলবেন। আসলে সরকারি বেসরকারি যতগুলো স্কুল রয়েছে সবগুলোর উপবৃত্তি কিন্তু একসাথেই দেওয়া হয়, তবে মূল সিস্টেম যেটা সেটা হচ্ছে টোকেন এবং ইএফটি ট্রান্সমিট। কারণ আপনারা জানেন যে একটি টোকেনে তিন লক্ষের বেশি নাম রাখা যায় না এবং হচ্ছে একটি ইএফটিতে সর্বোচ্চ বিশ লক্ষ জনকে টাকা দেওয়া সম্ভব। এবং উপবৃত্তি কোন দিন যাবে, যারা ইন্টার পাস করেছে তাদেরকে আবার দিবে কি? যারা ইন্টার পাস করেছে তারা তো উপবৃত্তি পাবে না ভাইয়া, সরি। আপনি আসলে ডিগ্রি অথবা অনার্সে যখন ভর্তি হবেন তখন আপনার সেই কলেজে যখন নতুন করে উপবৃত্তির নোটিশ আসবে তখন আপনি সেখানে আবেদন করবেন, তাহলে আপনি স্নাতকের যে উপবৃত্তিটি রয়েছে সেটি আপনারা পাবেন। এবং আপনার কথাগুলো আমাকে বিশ্বাস করতে বাধ্য করে আমাকে, হ্যাঁ অবশ্যই আমি কিন্তু সত্য কথা বলি, ঠিক আছে। লালমনিরহাট জেলা উপবৃত্তির টাকা পাইলাম নয়শো টাকা, সময় সন্ধ্যা ছয়টা বিশ। এটা কিন্তু গেল কালকের, আমি কালকেও বলেছিলাম যে আসলে কালকে মোটামুটি বিশ হাজার জনের একটি ইএফটি ট্রান্সমিট করেছিল বাংলাদেশ ব্যাংক, তো সেটির টাকা কিন্তু পেয়েছে, ঠিক আছে। হাই স্কুলের টাকা কবে দিবে, রাজশাহী জেলায় কবে দিবে ভাই? প্রাথমিকের উপবৃত্তি পাইছি ছয় চারশো ষাট টাকা, শেরপুর জেলা। উনি আসলে প্রাথমিকের প্রাক প্রাথমিকটা পেয়েছে, ওনার বাচ্চা হয়তো ক্লাস ওয়ান বা টু এর মধ্যে লেখাপড়া করে। এবং উপবৃত্তির টাকা কবে দিবে ময়মনসিংহ বিভাগ শেরপুর জেলায় একটু জানাবেন প্লিজ, দশম শ্রেণী, ঠিক আছে। এই যে একজন উনি টাকা পায়নি, ওনার মাথা ঠিক মাথা মানে খারাপ হয়ে গেছে একবার, উনি বলছে যে ফালতু। তো ভাই আপনারা আমার যারা দেখবেন যে যাদের টাকার দরকার বা অন্য কারো ভিডিও দেখলে আপনারা টাকা পান, তারা অন্যজনের ভিডিও দেখবেন, আমার ভিডিও দেখবেন না। ভাই প্রতিবন্ধী ভাতা কবে দিবে? আসলে প্রতিবন্ধী ভাতা তৃতীয় কিস্তি কবে দিবে আমি কিন্তু এই ভিডিওতে ভাইয়া সুন্দরভাবে বলে দিয়েছি, এই ভিডিওটা তোমরা দেখে নিবা। মেহেরপুর জেলায় কবে দিবে উপবৃত্তির টাকা ভাইয়া? ভাইয়া কলেজের উপবৃত্তির টাকা কবে দিবে একটু রিপ্লাই। আসলে এই যে দেখেন মানে সবাই কিন্তু আমাকে রিকোয়েস্ট দিচ্ছে রিপ্লাইয়ের জন্য, কিন্তু আমি আসলে সময়ের অভাবে কিন্তু আসলে আপনাদেরকে রিপ্লাইগুলো দিতে পারি না, যার কারণে আপনারা কিন্তু মন খারাপ করবেন না। আমি যাক এরকমভাবে মাঝে মধ্যে ভিডিও তৈরি করে আপনাদেরকে প্রশ্নগুলোর উত্তর দেবো। ভাই আপনার কথাগুলো আসলেই সত্যি, আপনি বলছেন বৃহস্পতিবারের আগে টাকা দিয়ে দিবে, আমি বুধবার রাত্রে পেয়েছি, আপনাকে ধন্যবাদ। আপনার কথা সবসময় আমি শুনি এবং কি ভিডিও দেখি, চালিয়ে যান, আপনার পাশে আছি, ঠিক আছে। কোন ক্লাসে উপবৃত্তি পাইছে? উনি আসলে প্রাথমিকের উপবৃত্তি পাইছেন, ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই, আপনি কোন ক্লাসে উপবৃত্তি পেয়েছেন? প্রাথমিকের উপবৃত্তি পেয়েছে ভাই, ময়মনসিংহ জেলা মুক্তাগাছা থানা। এই যে আসলে দেখেন আমি কিন্তু আপনাদেরকে একটু আগে বললাম যে আসলে মুক্তাগাছা থানা বারবার আমার কাছে মানে কমেন্ট আসতেছিল যে মুক্তাগাছা থানায় নাকি উপবৃত্তি পাচ্ছে না। তো মুক্তাগাছা থানায় কিন্তু উপবৃত্তির টাকা মানে ছেড়ে দিয়েছে রাত নয়টার দিকে এবং তিরিশ মিনিটে, তো সাড়ে নয়টার পরে। তো যারা আসলে কমেন্ট করেছেন, আমি এই যে বললাম যে হয়তোবা আপনারা মনে করেন যে টাকা পেয়ে যাবেন তো, এবং হয়তো পেয়ে গেছেন মুক্তাগাছাতে, ঠিক আছে। আমিও পেলাম উপবৃত্তি। তো ভিউয়ার্স, ভাইয়া আজকে সন্ধ্যা সাতটা আমি সাতটা সতেরো মিনিটে নয়শো টাকা পেয়েছি, ধন্যবাদ। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে আসলে আমি যে ভিডিওগুলো তৈরি করি, আমি কিন্তু বাংলাদেশ সরকারের যেই মানে বিশেষ করে প্রাথমিকের যেই সিস্টেমটা রয়েছে তা হচ্ছে D P, director of primary education, তাদের সাথে যোগাযোগ রেখে এবং হচ্ছে এটার একটা কিন্তু অ্যাকাউন্টসের অফিস রয়েছে সেগুনবাগিচায়, সেটাকে বলা হয় অ্যাকাউন্টসের অফিস। তো এই অ্যাকাউন্টস অফিসের সাথে এবং হচ্ছে বাংলাদেশ ব্যাংকে যে ইএফটিগুলো যেখান থেকে ট্রান্সমিট করা হয় তাদের সাথেও আমি যোগাযোগ রাখি। কিন্তু আসলে আমি তাদের কাছ থেকে কোনো প্রকার নথি বা কোনো প্রকার মনে করেন যে সঠিক তথ্য, অর্থাৎ মনে করেন যে যেগুলো হচ্ছে আপনাদের মানে সরাসরি লাইভ আপনাদের সাথে প্রকাশ করতে পারি না। তো তারা যে তথ্যগুলো দেয় তাদের নাম গোপন রেখে এবং আমি হয়তোবা দুই দিন একদিন তারিখ হেরফের করে আপনাদেরকে কথাগুলো বলি। কেন বলি যে আসলে অনেক সময় হয় যে বাংলাদেশ ব্যাংকও কিন্তু দুই দিন একদিন হেরফের করে আপনাদেরকে উপবৃত্তির টাকাগুলো দেয়। তো দ্বাদশ শ্রেণীর টাকা কবে পাবো এবং হচ্ছে আমি ষোলোশো টাকা পাইছি, উনি আসলে গর্ভবতী ভাতা ষোলোশো টাকা পেয়েছে, তারা গর্ভবতী ভাতা ষোলোশো টাকা পেয়েছে, তারা মার্চে আবার টাকা পাবে। এবং হচ্ছে দ্বাদশ শ্রেণীর টাকা কবে পাবো? আসলে আপনাদের একাদশ শ্রেণীর একটি উপবৃত্তি আবেদন চলতেছে, এই আবেদনটি শেষ হলেই কিন্তু আপনারা হচ্ছে আপনাদের কাঙ্ক্ষিত উপবৃত্তির টাকাগুলো পাওয়ার যে নোটিশ রয়েছে সেটা পাবেন। তবে উপবৃত্তির টাকা আপনারা পাবেন এটা হান্ড্রেড পার্সেন্ট। এবার দিতে বিলম্ব হচ্ছে, কিন্তু বিলম্ব হলেও আপনাদের একটি টাকাও মায়ের যাবে না। আর যারা প্রথম আবেদন করতেছেন তারাও টাকা পাবেন এবং যারা হচ্ছে দ্বিতীয় কিস্তির জন্য ওয়েট করতেছেন তারাও পাবেন। সেই সাথে যারা ষষ্ঠ থেকে দশম শ্রেণী উপবৃত্তির জন্য ওয়েট করতেছেন তারাও টাকা পাবেন এবং যারা হচ্ছে মাদ্রাসার উপবৃত্তির কথা বলতেছেন তারাও টাকা পাবেন। তবে আপনাদেরকে ওয়েট করতে হবে। আমি আশা করি যে হয়তো বা মার্চের ঈদের আগে আপনারা আপনাদের টাকাগুলো পেয়ে যাবেন, এরকমটাই কিন্তু আমি মানে ধারণা করতেছি। এবং আমি তাদের সাথে কথা বলে, অর্থাৎ প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের কিছু কিছু লোকের সাথে কথা বলে আমি এই বিষয়টা জানতে পারি এবং হয়তো তারাও মনে করেন যে এই ধারণাটাই করতেছে। কিন্তু আসলে যদিও এটি প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের আওতায় চলে এবং সেখানে অনেকজনই কাজ করে, কিন্তু তারা ইচ্ছা করলে কিন্তু প্যারোলের চিঠি দিতে পারে না যতক্ষণ পর্যন্ত না অর্থ মন্ত্রণালয় এটি চূড়ান্ত অনুমোদন দেয়। তো অর্থ মন্ত্রণালয় যদি দয়া করে আপনাদের অনুমোদনটা দিয়ে দেয় তাহলে আশা করি যে হয়তো আপনারা উপবৃত্তির টাকা দিয়ে ঈদের আগে ঈদটা করতে পারবেন। ধন্যবাদ।